হ্যালো বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. তোমাদের জন্য একটা নতুন কাজের খবর নিয়ে এসেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখো। একটা নতুন ধরনের কাজের আপডেট দিতে এসেছি, banking সেক্টরে কাজ, ঠিক আছে? banking সেক্টরে কাজের খবর কিছুদিন আগে একটা পাবলিশ হয়েছিল, আজকেও একটা নতুন কাজের খবর এসছে। কিভাবে কাজটি করতে হবে, কত টাকা স্যালারি পাবে, কেমন যোগ্যতা লাগবে, কোথায় কোথায় কোন ব্রাঞ্চে নিয়োগ হবে, সব তোমরা ডিটেলসে জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, ওকে? আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, কমেন্ট করবেন কে কী ধরনের কাজ চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা ফাইন্যান্স কোম্পানিতে কাজ, মেদিনীপুর জোন, মেদিনীপুরে অনেক ক্যান্ডিডেট আছে, মেদিনীপুর জোনে কাজ আছে। Chandrakona road, Chandrakona branch, Midnapore branch, Ramnagar branch, Belda branch, Dantan branch, Gopiballavpur এবং নন্দকুমার, এই ব্রাঞ্চগুলোতে নিয়োগ করা হবে, ঠিক আছে? L&T কোম্পানিতে, L&T finance limited কোম্পানিতে নিয়োগ করা হবে, ঠিক আছে? মেদিনীপুর জোনে ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই আবেদন করতে পারবে। যারা banking সেক্টর কাজ করেছে, যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবে, যারা একদম ফ্রেশার তারাও আবেদন করতে পারবে, ওকে? L&T ফাইন্যান্সে নিয়োগ হবে। এখানে জব রোল, এখানে কি করতে হবে, গ্রামে গ্রামে ভিজিট করতে হবে। যারা দরিদ্র শ্রেণীর লোক তারা শুধুমাত্র লোন নেয়, ঠিক আছে? অনেকে ছোটোখাটো ব্যবসা করে, ব্যবসার জন্য লোন নেয়, সেখানে গ্রামে ভিজিট করতে হবে, একটা লোন গ্রুপ তৈরি করতে হবে এবং লোন দিতে হবে এবং EMI collection করতে হবে। একটা ভিজিট করতে হবে গ্রামে, গ্রুপ তৈরি করতে হবে, লোনটা দিয়ে EMI প্রতি মাসে EMIটা কালেকশন করতে হবে, ওকে? এই কাজটির জন্য তোমরা বেতন পেয়ে যাবে ইন হ্যান্ড 15,500 টাকা। 15,500 টাকা তোমরা বেতন পাবে। তার সাথে PF আছে, ESI আছে এবং ইনসেন্টিভ আছে। এখানে হাই ইনসেন্টিভ, যত গ্রুপ করতে পারবে তত তোমাদের ইনকাম, তত টাকা তোমরা পাবে ইনসেন্টিভ। তার সাথে ওয়েল, মানে যে তোমাদের গাড়ি চালিয়ে ডিউটি করতে হবে, সেই গাড়ির ফুয়েলটা সম্পূর্ণ পেট্রোল খরচা কোম্পানি প্রোভাইড করবে এবং ইন্স্যুরেন্স ও মেডিক্লেম প্লাস বোনাস পাবে। বছরে ইনক্রিমেন্ট হবে, বোনাস পাবে এবং তোমরা নিজেদের সেফটির জন্য মেডিক্লেম পাবে, ওকে? বাইক এবং লাইসেন্স অবশ্যই থাকতে হবে এই কাজটির জন্য। বাইক এবং লাইসেন্স মাস্ট লাগবেই। ডিউটি টাইম সকাল 7টা থেকে ডেলি ওয়ার্ক কমপ্লিট করতে হবে। কোম্পানির রুলস অনুযায়ী সপ্তাহে একটা করে অফ পাবে, মানে মাসে 4টে ছুটি, 26টা ডিউটি হবে, 15,500 টাকা তোমরা ইন হ্যান্ড বেতন পাবে, ঠিক আছে? 50 কিলোমিটার দূরে বাড়ি, যে যেখানে বাড়ি তার 50 কিলোমিটার দূরে সেই ব্রাঞ্চে পোস্টিং দেওয়া হবে। এই কাজটি যারা পাবে তাদের বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে যে ব্রাঞ্চটা আছে এই সব লোকেশনে, এই লোকেশনে সেখানেই কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে?
শুধুমাত্র যারা ক্যান্ডিডেট ফাইন্যান্সে করেছো কাজ, তাদের জন্য আলাদা একটা কাজের খবর আসবে। এই কাজটি কিন্তু সবারই জন্য, ঠিক আছে? সবাই আবেদনের যোগ্য। যারা ইন্টারেস্টেড থাকবে, 6291285884 এই নাম্বারে সরাসরি ফোন করবে। এটা অফিসারের নাম্বার, ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজারের নাম্বার, জোন ম্যানেজারের নাম্বার, ওকে? তোমরা যারা ইন্টারেস্টেড থাকবে অবশ্যই কন্ট্যাক্ট করবে। এটা একদম সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ, খুব ভালো একটা কাজ, নিজেদের এলাকায় তোমরা কাজ করতে পারবে, ওকে? এই ধরনের প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।